শালা চুপিয়ে রাখে কেন খালি কাম শেষ হয় না, কাম শেষ হয় না।
প্রিয় দর্শক, আমরা একটা রাজমিস্ত্রি গাঁথনি দেখছি,
লোক নিয়ে যাবো তার আমি যাবো কিভাবে?
আমাদের গাড়ি দিয়ে এসে তোমরা কজন আছেন?
আমরা 4-5 জন আছি।
চলে এসো গাড়ি আমার, 4-5 জনা।
হ্যাঁ বাবা, আমি দিতে পারবো না, চার্জ কম।
এই টাকা ব্যাটারি ঠান্ডা হলে তুমি চলে আসতে পারবেন।
চার্জ কম, এই চার্জ কম, পাগলা মুঝন।
তাহলে দিয়ে দাও।
চার্জ থাকলে দিত না আমি।
শ্বশুরের সামনে
কথা কয়ে না।
সুন্দর করে তারা ফিনিশিং দিচ্ছে,
কোথায় গাড়ি দিব ওই আমাকে একদিন ওই
গাঁথনি দিল। তাহলে বড় ভাই, আপনার বাসা কোথায়?
বাসা আমার ইয়েতে চিনেছু
সিনাসো। সিনাসো ওটা কাউন্সিল থেকে ওই উত্তরে নাকি?
এই সম্মুখে যেটা
সুমুখে যে যেটা গেল না, এটা আমার শ্বশুর, নিজের শ্বশুর।
ও আচ্ছা আচ্ছা, আপনার কাউন্সিল থেকে কোন দিকে এটা?
এর
কাউন্সিলের আগে।
ওই সামনে যেটা পড়ে,
নিচে মানে জি জি
হ্যাঁ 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 ভাই, জি হ্যাঁ হ্যাঁ।
মাদ্রাসা আছে যেটা, ওটা?
জি জি জি
আচ্ছা, হারুন প্রিন্সিপালকে চিনেন কহেন তো?
হ্যাঁ হ্যাঁ, চিনেছিলাম।
ওটা আমার খালু শ্বশুরের, যে ওটা আর ফুফা শ্বশুর না ফুফা নাকি হয় গো তোমার?
আচ্ছা আচ্ছা, আপনারা ওই দিন চুক্তি কাজ না ঠিক আছে?
ফুফা দিন চুক্তি ঠিক আছে।
ভাই তা জানি না ভাই আমি,
ও
আমার হেড মিস্ত্রি আছে,
বেকার ভাই,
ও আপনি জানেন কি এটা দিন চুক্তি না ঠিক আছে?
জানি না ভাই, জানি না।
এটা বলতে পারবো না ভাইয়া। আর মানে আমার হেড মিস্ত্রি আছে,
আর আপনারা কত করে পান দিনে অনুমানিক?
আমার 700 টাকা এর বেতন দেয়, মিথ্যা কথা।
আপনার বাসা চিনেছো?
জি
তাহলে আপনিও 700 পান?
ভাই
না, আমার বেতন 500,
500, আপনি একটু কম পান।
হাফ মিস্ত্রি যে
হাফ মিস্ত্রি, আর আপনি ফুল মিস্ত্রি আপনি।
550 টাকা দেয় হাফ মিস্ত্রি। জি
আপনার নাম কি ভাইয়া?
রজেদ।
রজেদ, মোহাম্মদ রজেদ।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ রজেদ।
আচ্ছা আচ্ছা, এই কতদিন থেকে কাজ করেন?
কাজ ভাই আমার বয়স মেলা দিন থেকে ভাই, ধরলেন না হলো 7-8 বছর।
7-8 বছর। আপনি?
ভাই, আমার বহুত দিন ধরে কাজ করি গো ভাই, 28-29 চলছে।
বহুদিন,
ওই ধরলেন আমার জন্ম আর কাজ
বহুদিন থেকে কাজ করছেন।
জি
একই হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা
থ্রি থেকে লেখাপড়া বাদ দিয়ে এই জগতেই আছি,
আচ্ছা আচ্ছা, তে কাজ করতে ভালো লাগছে নাকি?
ঝুলি সব
আল্লাহ ভরসা ভাই। এখন এটাই কর্ম বেছে নিয়েছি ভাই, লেখাপড়া শিখতে পারিনি।
গরিবের কপাল ভাই।
নিজের গ্রামে প্রতিষ্ঠান থেকে,
কাজকে অবহেলা করা হবে না, এই কাজও তো ভালো,
নিজের গ্রামে প্রতিষ্ঠান থেকে না ভালো।
এই কাজও তো ভালো, কাজে অবহেলা করতে নাই।
এখন আল্লাহ দিলে যথেষ্ট পরিমাণে ভালো আছে।
ভাই এদিক পরে মাছ, এদিক লড়বে আছে একবারে।
তুমি হটো ওখান থেকে, এটা ঠিক করে দিচ্ছি।
তাহলে আপনাদের হেড আছে, এই হেড
মহেশ ভাই,
মজ।
মহেশ,
হ্যাঁ, বেকার আপনাকে ফালতু কথা বলে লাভ নেই ভাই।
জি মহেশ ভাই তো চিনেনি আপনারা।
তাহলে চার্জ আছে গাড়িতে?
মহেশ হলো হেড,
জি
হেড মিস্ত্রি, আর আন্ডারে আপনারা কাজ করেন। 700 টাকা দিন দেয়, আর বাইক দেয় 500,
না না, 5.5।
সাড়ে আপনার নাম কি ভুলে বললেন না?
এমদাদ, মোহাম্মদ এমদাদ।
মোহাম্মদ এমদাদ।
জি
হ্যাঁ, ওই সিনিয়র বাড়ি।
জি
ওকে ওকে, দুজনের বাড়ি এক জায়গায়, ভালোই।
আমার বাড়ি ভাই না চলো ভাই।
মহেজের বাড়ি তানোর তো, ওই যে গায়নপাড়া নাকি
হ্যাঁ,
জি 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 জি।
মুন্নাপাড়া?
আমার বাড়ি ভাই না চলো।
নাচল, তো নাচল থেকে আসেন নাকি?
হ্যাঁ, না চিনেসু থেকে ভাই।
আমার গ্রামের ঘর যাওয়া।
সিনিয়র থাকেন, ঘর জয়, ঘর জয়।
হ্যাঁ, ঘর যাওয়া হলো ভাই আলাদা বাড়ি।
হ্যাঁ,
তো যাই হোক, বাড়ি করে ঘর জয় ছিলেন, এখন আলাদা করে বাড়ি করেছেন।
ঘুরতে গেলে ঘর জামুই,
হ্যাঁ,
আমরা ঘর যাবো।
শাশুড়ের জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে, ভালোই সুন্দর কাজ করছেন তো আপনারা, কাজ
শাশুড়ি যা ফুচকাটা দেয় না ভাই।
হ্যাঁ,
করেন। আচ্ছা আচ্ছা, thank you.
না ভাই দোয়া করেন ভাই।
হ্যাঁ, যে মিস্ত্রি সাহেবের কাজ করছে, রাজমিস্ত্রি, এরা খুব ভালো কাজ করে। এটা একটা বাউন্ডারি হচ্ছে মসজিদের, তানোর পশ্চিম পাড়ার তানোর পাড়া, তানোর গ্রামের মসজিদ আছে, মসজিদ জামে মসজিদের
এবার যা
এবার যাবো।
এটা জায়গা,
বস্তাগুলো তুলে,
অতিরিক্ত জায়গা যেটা আছে পড়ে, ওই জায়গাটা
এ আয় এদিকে আয়।
এই জায়গা
বস্তাগুলো বালু যেন নষ্ট না হয় তুলে দাও।
গাঁথনি করা হচ্ছে, ঘেরা হচ্ছে।
ওগুলা থাক, হলে গোড়া দিয়ে দেবো, টিপে দেবো।
না না, ওই বালুটা টাকা রেখে বালু লেগে,
বালু তো আছে ওখানে।
বালু থাকলে বালু নষ্ট করবেন কেন? কাজ আছে না, বালু নষ্ট করা মানে এটা মসজিদে আল্লাহর ঘরে কাম।
জি, আল্লাহর ঘরের কাম এটা, ঠিক।
আল্লাহর ঘর হোক বা যার ঘরে তাই হোক, মানুষের কাজ ক্ষতি করবেন না।
হ্যাঁ, কাজ কাজ কাজকে অবহেলা করা হবে না। হ্যাঁ,
না ভাইয়া, খারাপ বললাম?
কাজকে অবহেলা করা মানে এই কাজ আপনি ছোট মনে করছেন, লেখাপড়া করেন, এই কাজও ভালো, এই কাজ তো করতে হবে একজন আর।
না ভাই কামাই আছে ভাই, কামাইয়ের লেগা ভাই করি। এই যে
হ্যাঁ, এই কাজটা একজন করবে, যে কোনো একজন, আপনারা করছেন, এটাই।
অবশ্যই।
ওই যে অটো দেখেন, ফেলে ফেলে রেখেছি অটো আমি।
হ্যাঁ, জি জি,
বস্তা কেন লেগে গেলি? যা যা যা, বস্তা লাগবে না, যা।
আচ্ছা, thank you.
আচ্ছা
কুনিটা দেখতো, কুনিটা দেখতো।
কোননি
হ্যাঁ ভাই, আর নামাবো মাল, মাল কিন্তু মেলাখান থেকে।
না না না, না একটু না,
নামবে নামবে।
থাক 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 থাক, আল্লাহ
এই যে ওস্তাদ মাল না ধরা লাগবে না, তুই সর।
তুই পারলেই মাথার ধর।
সুন্দর করে একদম ফিনিশিং দিচ্ছেন ওনারা, সুন্দর করে ফিনিশিং দিচ্ছেন। হ্যাঁ, পরিষ্কার করে একদম সাইজ করে করছেন মিস্ত্রিরা, দক্ষ মিস্ত্রি।
ভাই দোয়া করেন ভাই।
দোয়া তো সবার জন্য করতেই হবে, মানুষ মরণশীল, মরবেই, সবাই যেন ভালোভাবে বেঁচে থাকে, এটাই সবার কামনা।
দোয়া করেন,
অবশ্যই অবশ্যই।
না ভাই আপনার ব্যবহারটা ভাই ভদ্র লাগলো ভাই আমাকে, কঠিন ভদ্র।
খুব খুশি লাগছে ভাই। আপনার সাথে আর একটা লোক আছে, ওর সাথে কথা বলে
জি,
খুব ভালো লাগলো ভাই।
দেখুন,
কেন?
লড়ে দিল কাকা।
আমার দেখলেও রয়েছে হালকা, আমি শিখে যাচ্ছি।
তোমার রূপসা টাকা।
কি ভাই কাম করে নেবেন নাকি? নাকি
না, আমার তো ইউটিউব চ্যানেল আছে, তো ওই চ্যানেলে এটা ছাড়বো।
হুম
ভিডিও করছেন
আপনাদের কথাবার্তা যেগুলো বলবেন ছাড়বো, দর্শক দেখবে, দেখে ওরা অনুপ্রাণিত হবে, ভালো লাগবে তাদেরকে।
হুম
এটাই, এগুলোই আর কি, ভালো কিছুই আর কি।
না ঠিকই আছে
ভাবি কি চাকরি বাকরি করে?
চাকরি বাকরি করে না, বাড়ির কাজকর্ম করে।
ভাই। ভাই কি চাকরি করে?
আর আমার হলো ওষুধের দোকান আছে তানোর থানার মোড়ে।
ওষুধের দোকান ভাই দেয়া গেছে,
ও
কিনলে ভাই আপনার দোকান?
ওই যে থানা মোড়ে শেষ বিল্ডিংয়ের নিচে।
চাচা দেওয়ারাম ফেলে দেন না তাহলে হইবে।
সে আপনার নাম কি গো?
আমার নাম উজ্জ্বল হেমব্রম।
ভালো করে বলুন জুড়ে।
উজ্জ্বল হেমব্রম।
উজ্জ্বল হেমব্রম। উজ্জ্বল হেমব্রম কাজ করছেন। আপনি হেল্পার নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, হেল্পার কাজ করছে। তো আপনি এই কাজকে বলছেন যে আপনার এই কাজ বেছে নিয়েছে সেই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন কি এই কাজ ভালো না মন্দ বা করেন কি এই সেই?
হ্যাঁ ইনশাল্লাহ এই কাজ করে আমি আল্লাহ দিলে যথেষ্ট পরিমাণে ভালো রেখেছে আল্লাহ।
দুটা বেটি দিয়ে দিল।
তাই তাই এই
জি
এ জুয়া চিকেন
কাজকে অবহেলা করা
সাথে
না, অবহেলা করলে
হবে না।
হবে টানবো ভাইয়া, টানবো
হবে না ভাই, আল্লাহ দিলে যথেষ্ট পরিমাণে ভালো রেখেছে।
আচ্ছা আচ্ছা
ওই ভাইয়া, পাটা টানবো
না হ্যাঁ নিল।
সাথে ধর, ওদিক ধর,
আচ্ছা আচ্ছা, কাজকে অবহেলা করা হবে না। কাজ বলছে যে ভালো, এগুলা আর কি।
তুই পাটা টানো।
এখন বললে বড় ভাই বলবে, এই বড় কথা বললো একটু।
তোর ইয়াটা
এই কাজ করে ভাই আমি একটা অসুখে পড়েছিলাম, 17 লাখ টাকা মতন খরচ করেছিলাম।
জি জি
আমি নিজে কন্ট্রাক্টারি করতাম আগে ঢাকাতে।
জি
আপনি দেখলে অবাক হয়ে যাবেন, অবাক আপনি।
আল্লাহর পরে এরপরে মোটামুটি 8-9 বছর হলো, আবার ধরেন যে যা ক্যাশ পাতি করেছিলাম শেষ করে দিলাম।
এই বোকা চোদা পাটটার আগালে ধরে বে হাত বে,
যে আবার এই জগতে ঢুকেছি।
আগালে ধরে পাটটার
আর একটু তুল তুই।
আমি
আবার এই জগতে ভাইজান উঠেছি, বুঝছেন?
গোড়াতে ধর পাটটার
জি,
আল্লাহ দিলে 15-20 লাখ টাকা আবার
জড় হয়ে গেছি।
ক্যাশ করে নিয়েছি।
আর বস্তা চলবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কাজে ইনকাম আছে, ভালো ইনকাম আছে এই রাজমিস্ত্রির কাজে।
জি
আচ্ছা, তাহলে কাজকে অবহেলা করা হবে না।
না না
ওকে ওকে, thank you. আপনার কাজ ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে, কাজ করেন।
ভাই, কিছু কিছু আবার মানুষের ব্যবহারের কারণে মনে করে কি কাজ কাম বাদ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই দেখা করেন ভাই, কালকে ওই কাজ করবো, কিন্তু আসবেন আপনি।
ওই যে ওটা আমাদের কাল থেকে ওখানে থাকবো, মাদ্রাসে মাদ্রাসে।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।